আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কখন দোয়া করলে দোয়া বেশি কবুল হয় বা দোয়া কবুল হওয়ার চান্স থাকে বেশি। তবে এক্ষেত্রে দুটি সময় দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কখনো ফিরিয়ে দেন না। আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া বা প্রার্থনা হচ্ছে একান্তভাবে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মনের কথা ব্যক্ত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। নামাজ এবং ইবাদত হলো আল্লাহ তাআলার সাথে কথা বলার অন্যতম একটি মাধ্যম। ইসলামে কিছু বিশেষ সময়, অবস্থা এবং পরিবেশ আছে যখন আল্লাহর দরবারে দোয়া অধিক কবুল হয়। তাই আজকের ভিডিওতে আমরা দোয়া কবুল হওয়ার দশটি গুরুত্ব পয়েন্ট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে হয়তো দোয়া করে যাচ্ছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার দোয়া কবুল হয়নি বা তার কোনো উত্তর এখন পর্যন্ত আপনি সরাসরি বা পরিষ্কারভাবে পাননি। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। নাম্বার এক, তাহাজ্জুদ বা রাতের শেষ অংশে। এ সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, কে আছো অভাবী, ঋণগ্রস্ত? কে আছো অসুস্থ? কে আছো অনেক গুনাহ করে হতাশায় পড়ে আছো? এমন কে আছো আমাকে তোমরা ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমার কাছে তোমরা চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দেব। আমার কাছে তোমাদের গুনাহর জন্য ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহকে মাফ করে দেব। আর কেবল আমিই পারি তোমাদের ভাগ্যকে পরিবর্তন করতে এবং তোমাদের দোয়াকে কবুল করতে। তাই তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের সকল সমস্যা দূর করে দেব। হাদিসে এসেছে, রাতের শেষ অংশে বা তাহাজ্জুদের সময়, এ সময় আল্লাহ তাআলা আসমানের সবচাইতে নিচের স্তরে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। একান্ত নিঃশব্দ সময়ে হৃদয় থেকে চাওয়া দোয়া খুবই কবুল হয়। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করার সময় নিশ্চিত থাকবে যে আল্লাহ তাআলা আমার দোয়া শুনছেন এবং তিনি কবুল করবেন। কেননা যে দোয়ার মধ্যে কোনো সন্দেহ থাকে না, যে দোয়ার মধ্যে কোনো হতাশা থাকে না, ওই দোয়া কবুল হওয়ার চান্স থাকে অনেক বেশি। তাই দোয়া করার সময় তোমরা কখনোই মনে করবে না যে আমাদের দোয়া কবুল হবে কি না, এরকম সন্দেহ পোষণ করবে না, বরং এ ধারণা করবে যে আমি যে দোয়া করেছি আল্লাহ তাআলা তা কবুল করবেন, কেননা আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, আমাকে যে যার কাছে যেমন ধারণা করে আমি তার কাছে তেমন। কেউ যদি আমার প্রতি পূর্ণ আস্থা এবং ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। আর যে ব্যক্তি আমার প্রতি বিশ্বাস রাখে না এবং ভরসা করে না, বরং আমার প্রতি সন্দেহ করে, আমি তার কাছে তার ধারণার মতো হয়ে যাই। উচিত সর্বদা মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখা, কেননা তিনি আমাদের সকলের জন্য যথেষ্ট, কারণ তিনি হচ্ছে আসমান এবং জমিনের একমাত্র মালিক এবং পরম দয়ালু। নাম্বার দুই, আজানের ওক্তে ও আজান ইকামতের মাঝখানে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে যে দোয়া করা হয় তা প্রত্যাখ্যান হয় না। আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো একুশ। বিভিন্ন বর্ণনায় উল্লেখ আছে যে আজান ও ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, ওই দোয়া কবুল হওয়ার চান্স থাকে অনেক বেশি। তাই আমরা সকলে চেষ্টা করব আজান ও ইকামতের মাঝখানে দোয়া করার। আর একটি বিশেষ সময় রয়েছে, সেটি হলো বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া ফিরিয়ে দেন না, ওই দোয়া কবুল হওয়ার চান্স থাকে অনেক বেশি। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আজান ও ইকামতের মাঝখানে দোয়া করো এবং বৃষ্টির সময় দোয়া করো, কেননা এ সময় দোয়া কবুল হওয়ার চান্স থাকে অনেক বেশি। এ সময় দোয়া করলে দোয়া কবুল হবে, ওই দোয়াগুলো মহান আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন না বা ফিরিয়ে দেন না। নাম্বার তিন, সিজদার অবস্থায় দোয়া করা। যখন কোনো বান্দা আল্লাহকে সিজদা করে তখন সে আল্লাহর সবচাইতে কাছাকাছি অবস্থান করে, সুতরাং সিজদারত অবস্থায় বেশি বেশি দোয়া করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজের সিজদা দাও তখন তোমরা আল্লাহর সবচাইতে বেশি কাছে চলে যাও, কেননা সিজদারত অবস্থার বান্দার দোয়া আর আল্লাহর মধ্যে তখন পর্দার কোনো ফারাক থাকে না। তাই তোমরা সিজদারত অবস্থায় বেশি বেশি দোয়া করো। অপর একটি হাদিসে আরও উল্লেখ আছে যে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, হে জিবরাইল, তুমি আল্লাহর কত কাছাকাছি যেতে পারো? তখন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে বলেছিলেন, আমার ছয় শত পাখা নিয়ে আল্লাহর আমি যত কাছে যেতে না পারি, একজন বান্দা আল্লাহকে সেজদা দিয়ে তার চেয়ে বেশি কাছে যেতে পারে। কারণ যখন একজন বান্দা আল্লাহকে সেজদা দেয় তখন তার কুদরতি পায়ের উপরে সেজদা দেয়, তখন সে জায়নামাজ বা মাটির উপরে সেজদা করে না। তাই আমাদের উচিত সিজদারত অবস্থায় আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া ও প্রার্থনা করা। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি।
নাম্বার চার, জুমার দিনের বিশেষ মুহূর্তে আসর থেকে মাগরিবের মাঝে। জুমার দিনে বিশেষ একটি মুহূর্ত রয়েছে, ওই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। জুমার দিন অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন, আর ওই দিনের এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। আর সে সময়টি হলো আসরের নামাজের পর থেকে মাগরিবের আজান হওয়ার পূর্ব পর্যন্ত সময়। এই সময় আপনি দোয়া করলে মহান আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যা একজন মুসলমান আল্লাহর কাছে যা চাইবে তাই কবুল হয়ে যাবে। বুখারী ও মুসলিম। সময় আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। নাম্বার পাঁচ, বৃষ্টি নামার সময়। হাদিসে এসেছে, দুটি সময় দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। একটি হলো বৃষ্টির সময়, অন্যটি হলো যুদ্ধের সময়। আবু দাউদ হাদিস দুই হাজার পাঁচশো চল্লিশ। নাম্বার ছয়, মজলুম ও অত্যাচারিত ব্যক্তির দোয়া। মজলুমের দোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো সাতানব্বই। যখন কারো প্রতি জুলুম করা হয় বা অত্যাচার করা হয় অন্যায়ভাবে, তখন আল্লাহ তাআলা ওই জুলুমকারী ব্যক্তির দোয়া কবুল করে থাকেন, তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। হাদিসে বলা হয়েছে, মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো ফারাক থাকে না। নাম্বার সাত, রোজাদারের দোয়া ও ইফতারের সময়ের দোয়া। যখন কোনো রোজাদার ব্যক্তি ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো পঁচিশ। নাম্বার আট, পিতামাতার দোয়া সন্তানের জন্য। পিতামাতা যখন সন্তানের কল্যাণের জন্য দোয়া করে থাকে, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। নাম্বার নয়, আরাফার দিন বা নয় জিলহজের দিন দোয়া। আরাফার দিনের দোয়া সবচেয়ে বেশি উত্তম দোয়া, কেননা আরাফার দিনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। বছরের দুইটা দিন শয়তান অনেক বেশি কান্না করে, সেটি হলো আরাফাতের একদিন, যেদিন আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি পাপীকে একসাথে ক্ষমা ঘোষণা করে দেন। তখন শয়তান মাথা চাপড়াতে থাকে আর কান্না করে বলতে থাকে, হ্যাঁ এটা কি হলো, এটা কি হয়ে যাচ্ছে। তাই আরাফার দিনের দোয়া হলো সবচাইতে উত্তম দোয়া। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁচাশি। নাম্বার দশ, দুঃখ বিপদ ও অসহায় অবস্থায় হৃদয় নিংড়ানো দোয়া। আল্লাহ তাআলা বলেন, আমি অসহায়ের ডাকে সাড়া দিয়ে থাকি যখন সে আমাকে ডাকে। সূরা নমল আয়াত বাষট্টি। আমরা কোনো বিপদ দেখলে হতাশ হয়ে যাই, একটু অসুস্থ হলে অস্থির হয়ে পড়ি। আমরা বলি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে না, আমাদের দোয়া কবুল করে না। কিন্তু আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে নিজেই বলেছেন, আমি অসহায়কারীদেরকে সাহায্য করি এবং তারা যখন আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দেই। তাই যে কোনো বিপদ এবং অসহায় অবস্থায় আমরা সবসময় আল্লাহ তাআলাকে ডাকবো এবং তার নিকট দোয়া এবং প্রার্থনা করব, সর্বদা তার সাহায্য কামনা করব। দোয়া কবুলের জন্য শুধু সময় নয়, মনোযোগ, একনিষ্ঠতা এবং হাদিকতা জরুরি। দোয়া কবুলের উপযুক্ত সময়গুলো জানলে আমরা সঠিকভাবে দোয়া করতে পারি এবং আল্লাহর রহমত লাভ করতে পারি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে এবং সকলে সঠিক জ্ঞান অর্জন করতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।